বন্ধুরা, রমজান মোবারক মাস শুরু হয়ে গেছে এবং একই সঙ্গে এই মাসের চোদ্দ তারিখে হিন্দুদের একটি বড় উৎসব হোলি পড়েছে। আর এই দিন অর্থাৎ চোদ্দ তারিখেই রমজানের পবিত্র জুমাও রয়েছে। ঠিক এই বিষয়টি মাথায় রেখে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রমজানকে কেন্দ্র করে একটি পরামর্শ তথা অ্যাডভাইজারি জারি করেছেন এবং তার পক্ষ থেকে পাঁচটি বিশেষ নতুন নিয়ম তৈরি করেছেন, যা জানা প্রতিটা মুসলমানের জন্য অত্যন্ত জরুরি। আজ আমরা আপনাদেরকে এই নিয়মগুলোর সম্পর্কেই জানাবো। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রমজান সম্পর্কে কি বড় বক্তব্য দিয়েছেন এবং ঠিক কি সেই পাঁচটি বিশেষ নতুন নিয়ম যেগুলো নিয়ে যোগী সরকার তাদের শীর্ষ কর্মকর্তাদের কঠোর নির্দেশনা দিয়েছেন, এই নিয়মগুলো জানার পর নিশ্চিতভাবেই আপনি হতবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, এই ভিডিওটি আপনি লাইক করুন বা না করুন, তবে দয়া করে এটি শেয়ার করুন যাতে আরও অনেক মুসলমানের কাছে এই ভিডিও পৌঁছাতে পারে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি। বন্ধুরা, যেমনটি আপনারা সবাই জানেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মুসলমানদের বিরুদ্ধে বিতর্কিত ও কঠোর বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে পরিচিত। যখন থেকে উত্তরপ্রদেশে যোগী সরকার গঠিত হয়েছে তখন থেকে আজ পর্যন্ত যত মুসলিমের উৎসব এসেছে, প্রতিবারই এই অনিশ্চয়তা থেকে গেছে যে এবার জানি না যোগী সরকারের কি নির্দেশিকা তথা অ্যাডভাইজারি আসবে এবং আমাদের এই উৎসব উদযাপনের অনুমতি মিলবে কি না। প্রতিবারই এই অনিশ্চয়তা দেখা যায়। এর আগে যোগী সরকার প্রথমে মহরম, তারপর ঈদ, তারপর বকরা ঈদ এবং এখন রমজান সম্পর্কেও একটি নতুন নির্দেশিকা জারি করেছে। একই সঙ্গে সরকার পাঁচটি বিশেষ নতুন নিয়ম তৈরি করেছে এবং তাদের শীর্ষ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে যে তাদেরকে রমজান মাসের এই পাঁচটি নিয়ম কঠোরভাবে প্রয়োগ করাতে হবে এবং যদি কেউ এই নিয়মগুলোর লঙ্ঘন করে তবে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া হবে। এক নম্বর নিয়ম, ভিড় জমতে দেওয়া যাবে না। বন্ধুরা, যোগী সরকার তাদের শীর্ষ কর্মকর্তাদের প্রথম কঠোর নির্দেশ দিয়েছে যে এইবার রমজান মাসে কেউ রাস্তায় ভিড় জমাতে পারবে না, অর্থাৎ এক জায়গায় অনেক মানুষ একসাথে দাঁড়িয়ে থাকতে পারবে না। বিশেষ করে চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে এই বিষয়ে বিশেষ নজর রাখতে বলা হয়েছে, কারণ এই দিন হিন্দুদের বড় উৎসব হোলি পড়েছে এবং একই সঙ্গে মুসলমানদের রমজান মোবারকের জুম্মাও রয়েছে, অর্থাৎ এই দিন জুম্মার নামাজও পড়া হবে। এই কারণে চোদ্দই মার্চের দিন নিশ্চিত করতে হবে যে কোথাও কোনো ভিড় জমতে না পারে, কারণ সাম্প্রতিক সময়ে দেখা গেছে যে ভারতে কিছু অসামাজিক উপাদান রয়েছে যারা এই সুযোগের অপব্যবহার করে ভিড়ের মধ্যে ঢুকে পড়ে এবং তারপর সাম্প্রদায়িক অশান্তি ছড়ানোর চেষ্টা করে। এই কারণেই যোগী সরকার এইবার রমজান মাসে তাদের শীর্ষ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে যে সংবেদনশীল তথা সেন্সিটিভ এলাকাগুলোতে নজরদারি শুরু করতে হবে এবং যারা পরিবেশ নষ্ট করার চেষ্টা করবে তাদের কোনোভাবেই ছাড়া হবে না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমরা আপনাকে জানিয়ে রাখি, যোগী সরকারের এই নির্দেশের পর থেকে পুলিশ সর্বত্র সতর্ক অবস্থানে রয়েছে। অর্থাৎ ভারতে হোলির উৎসব এবং রমজান শরীফের জুম্মার শান্তি ও ভ্রাতৃত্বের সঙ্গে উদযাপিত হোক, এজন্য পুলিশ এখন থেকেই অ্যালার্ট মোডে রয়েছে এবং সংবেদনশীল ও অতি সংবেদনশীল এলাকাগুলোর নজরদারি শুরু করে দিয়েছে। কারণ যোগী সরকার তাদের শীর্ষ কর্মকর্তাদের কড়া নির্দেশ দিয়েছে যে রমজান মাসে এই নির্দেশ কঠোরভাবে মানতে হবে। দুই নম্বর নিয়ম, লাউড স্পিকারের শব্দ কম রাখতে হবে। বন্ধুরা, যেমনটি আপনারা সবাই জানেন, রমজান মাস শুরু হয়ে গেছে এবং এই মাসে সকালে সাহরির সময় বারবার মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয়, তারপর আজান হয় এবং নামাজ পড়া হয়। একইভাবে সন্ধ্যায় ইফতারির সময় লাউড স্পিকার বাজানো হয় এবং মসজিদ থেকে রোজা খোলার জন্য ঘোষণা দেওয়া হয়। এই বিষয়টি মাথায় রেখে এইবার যোগী সরকার একটি নির্দেশিকা তথা অ্যাডভাইজারি জারি করেছে এবং তাদের শীর্ষ কর্মকর্তাদের কড়া নির্দেশ দিয়েছে যে মসজিদগুলোর উপর যত লাউড স্পিকার রয়েছে তাদের শব্দ কমিয়ে রাখতে, অর্থাৎ কোনো মসজিদ থেকে লাউড স্পিকারে উচ্চস্বরে কিছু প্রচার করা যাবে না। বিশেষ করে সকালে সাহারির সময় অহেতুক শোরগোল করা যাবে না। এই বিষয়টি নিশ্চিত করার জন্য যোগী সরকার তাদের শীর্ষ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে যে এইবার রমজানের সময় কোনো ধরনের অবহেলা বরদাস্ত করা হবে না এবং এই নিয়ম কঠোরভাবে মানতে হবে। তিন নম্বর নিয়ম, ড্রোন ক্যামেরা দিয়ে নজরদারি রাখা হবে। বন্ধুরা, যোগী সরকার তাদের শীর্ষ কর্মকর্তাদের তৃতীয় কঠোর নির্দেশ দিয়েছে যে এইবার রমজান মাসে পুরো রাজ্যে কোথাও যদি কোনোভাবে অশান্তির পরিবেশ সৃষ্টি হয় তাহলে সঙ্গে সঙ্গেই সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হবে এবং আইন কঠোরভাবে প্রয়োগ করা হবে। শুধু তাই নয়, এমন এলাকাগুলোতে সাদা পোশাকে পুলিশ ও মহিলা পুলিশ মোতায়েন করা হবে এবং ড্রোন ক্যামেরার মাধ্যমে বিশেষ নজরদারি রাখা হবে। এর অর্থ হল এইবার রমজান মাসে যোগী সরকার তাদের শীর্ষ কর্মকর্তাদের কঠোর নির্দেশ দিয়েছে যে ড্রোন ক্যামেরার মাধ্যমে জনগণের উপর নজর রাখা হবে এবং বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করা হবে যাতে কোথাও কোনো সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি না হয়। এর পাশাপাশি বিভিন্ন স্থানে যানবাহন ও মোটরসাইকেলের চেকিং করা হবে এবং যদি কেউ পুলিশের কাজে বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া যোগী সরকার তাদের বক্তব্যে স্পষ্ট করে জানিয়েছে যে এইবার রমজান মাসে কোনো মুসলমান মসজিদের বাইরে অর্থাৎ রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না, অর্থাৎ শুধুমাত্র মসজিদের ভিতরেই নামাজ পড়তে হবে। যদি কোনো সময় মসজিদের লোকসংখ্যা বেশি হয়ে যায় তাহলে দুই দফায় নামাজ আদায় করতে হবে, তবুও মসজিদের ভিতরে নামাজ পড়তে হবে, মসজিদের বাইরে নয়।
এ কারণেই উত্তরপ্রদেশে যত বড় বড় মসজিদ রয়েছে সমস্ত মসজিদের সামনে পুলিশ মোতায়েন করা হবে, যাতে করে কোনো প্রকার মহল খারাপ না হয়। চার নম্বর নিয়ম, সোশ্যাল মিডিয়ায় কঠোর নজরদারি রাখা হবে। বন্ধুরা, যোগী সরকার এইবার রমজান মাসে তাদের শীর্ষ কর্মকর্তাদের জন্য চতুর্থ নির্দেশ জারি করেছে যে তারা চব্বিশ ঘন্টা সোশ্যাল মিডিয়ার উপর বিশেষ নজরদারি রাখবে। রমজান মাসে কেউ যেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো গুজব ছড়াতে না পারে, এই বিষয়টি নিশ্চিত করতে হবে। অর্থাৎ কেউ যেন সোশ্যাল মিডিয়ায় কোনো আপত্তিকর পোস্ট করতে না পারে। বিশেষ করে চোদ্দই মার্চের দিন এই বিষয়ে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সেদিন হিন্দুদের বড় উৎসব হোলি এবং মুসলমানদের রমজানের জুমা একই দিনে পড়েছে। এজন্য যদি কেউ এই সময় সোশ্যাল মিডিয়ায় কোনো ভুল তথ্য ছড়ায় বা উস্কানিমূলক পোস্ট করে, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, যোগী সরকার তাদের শীর্ষ কর্মকর্তাদের আরও নির্দেশ দিয়েছে যে যারা উস্কানিমূলক বক্তব্য দেয় বা অশান্তি সৃষ্টির চেষ্টা করে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। অর্থাৎ রমজান এবং হোলির সময় কোনো গুজব, ভুল তথ্য বা আপত্তিকর পোস্ট করার চেষ্টা করা হলে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাঁচ নম্বর নিয়ম, ধর্মীয় নেতাদের বিশেষ অনুরোধ। বন্ধুরা, এইবার রমজান মাসকে কেন্দ্র করে যোগী সরকার মুসলিম ধর্মীয় নেতাদের প্রতিও একটি বিশেষ অনুরোধ করেছে। তাদের মুসলমানদের বোঝানোর জন্য এবং নিয়ম মেনে চলার ব্যাপারে সচেতন করার জন্য অনুরোধ করা হয়েছে। এই নির্দেশনা মাথায় রেখে লখনৌতে অবস্থিত ইসলামিক সেন্টার অফ ইন্ডিয়া এর চেয়ারম্যান এবং ঈদগাহের মাওলানা খালিদ রশিদ ফিরাঙ্গি মহালি মুসলমানদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। মাওলানা খালিদ রশিদ ফিরিঙ্গি মহাল্লি মুসলমানদের উদ্দেশ্যে একটি বিশেষ নির্দেশিকা জারি করেছেন। তিনি মুসলমানদের প্রতি আহ্বান জানিয়েছেন যে রমজানের এই পবিত্র মাসে তারা যেন ভালো ও নেক কাজ করে। এছাড়াও নিজেদের জন্য, দেশের শান্তি ও নিরাপত্তার জন্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে বলা হয়েছে। মাওলানা খালিদ রশিদ ফিরিঙ্গি মহাল্লি সাহরির সময় তথা ভোরবেলা অযথা শোরগোল না করার জন্য মুসলমানদের প্রতি অনুরোধ জানিয়েছেন বা মহল্লার অন্যান্য মানুষজনের কোনো অসুবিধা না হয়, অর্থাৎ তাদের যেন সম্পূর্ণরূপে খেয়াল রাখা হয়। তিনি আরও বলেছেন, রমজান মাস খুবই বরকতময় মাস, তাই অযথা মাইকে ঘোষণা বা উচ্চ শব্দ সৃষ্টি করা থেকে বিরত থাকা উচিত। নামাজিরা যেন তাদের গাড়ি সেই স্থানে রাখেন যা পার্কিংয়ের জন্য নির্ধারিত হয়েছে, যাতে যাতায়াতকারী মানুষদের কোনো অসুবিধা না হয়। মাওলানা খালিদ রশিদ ফিরিঙ্গি মহাল্লি বলেছেন, রমজান মাসে ব্যাপকভাবে ইফতার পার্টির আয়োজন করা উচিত, যেখানে গরিবদের বিশেষভাবে আমন্ত্রণ জানানো হবে। শুধু তাই নয়, নিজের সম্পদের একটি অংশ গরিবদের মধ্যে বিতরণ করা উচিত।
বন্ধুরা, রমজান হলো রহমত, বরকত ও নেকি অর্জনের মাস। এই মাসে আপনারা বেশি বেশি ইবাদত করুন, ভালো কাজ করুন এবং কোনো খারাপ কাজে জড়াবেন না, যাতে আপনার বা আপনার সম্প্রদায়ের সম্মুখে কোনো অসুবিধার সৃষ্টি না হয়। সকল মুসলমানদের এই পাঁচটি নিয়ম কঠোরভাবে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের এই পবিত্র মাসে গুনাহ থেকে দূরে থাকার এবং নেক কাজ করার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আপনারাও কমেন্টে আমিন লিখে আমাদের সাথে দোয়ায় অংশ নিন। বন্ধুরা, নারীদের জন্য বিশেষ বার্তা। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো তিনটি কাজ সম্পর্কে যা নারীদের অবশ্যই রমজানের আগে বা রমজানের মধ্যে বন্ধ করা উচিত। এই তিনটি কাজ সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী এগুলো রমজানের আগে বন্ধ না করে তবে তাদের রোজা এবং অন্যান্য ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এমন নারীরা রোজা রেখেও ধ্বংস হয়ে যাবে। এই কারণে আপনার কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটি লাইক করুন বা না করুন, কিন্তু শেয়ার অবশ্যই করুন। বন্ধুরা, প্রত্যেক মুসলমান রমজান মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। এই মাসে নেকির মূল্য অনেক বেড়ে যায়। একটি নেক কাজের বদলে সত্তর গুণ নেকি লাভ হয়। এই কারণেই রমজানের পবিত্র মাসে মুসলমানরা পাপ থেকে দূরে থাকে এবং আল্লাহ পাকের ইবাদতে মনোনিবেশ করে। কিন্তু আপনি কি জানেন, এই পৃথিবীতে এমন তিন ধরনের নারী রয়েছেন যাদের সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তারা রমজানের আগে এই তিনটি কাজ পরিত্যাগ না করে তবে তাদের কোনো ইবাদত, কোনো রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, বরং তারা রমজানেও রোজা রেখে ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। এক নম্বর, লজ্জা তথা হায়া ও পবিত্রতা। বন্ধুরা, আমাদের প্রিয় নবী বলেছেন, রমজান আসার আগে প্রত্যেক নারীর জন্য বাধ্যতামূলক যে সে যেন বেহায়াপনা ত্যাগ করে এবং নিজের চরিত্রের মধ্যে লজ্জা ও পবিত্রতা বজায় রাখে। মনে রাখবেন, রমজান শুধুমাত্র খাওয়া দাওয়া থেকে বিরত থাকার নাম নয়, এটি পবিত্রতার একটি অনুশীলন। যদি কোনো নারী রমজানের পবিত্র মাসেও পর্দার প্রতি গাফিল থাকে, অশালীন কথাবার্তা বলে, তার দৃষ্টিকে সংযত না করে এবং অপ্রয়োজনীয়ভাবে পর পুরুষের দিকে তাকিয়ে থাকে, তবে বুঝে নিতে হবে শয়তান তার মনে ওয়াসওয়াসা তথা কুমন্ত্রণা ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা নিজেদের পবিত্র রাখে আল্লাহ তাদের ভালোবাসেন। এর অর্থ হলো, যদি কোনো নারী রমজানের পবিত্র মাসেও নিজের লজ্জা ও সতীত্ব রক্ষা না করে তাহলে তার কোনো ইবাদত কবুল হবে না, বরং সে রোজা রেখে ধ্বংস ও বরবাদ হয়ে যাবে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যদি নারীর লজ্জা তথা হায়া নষ্ট হয়ে যায় তবে তার ঈমানও বিপদের মধ্যে পড়ে। মনে রাখবেন, লজ্জা হলো সেই আলো যা একজন নারীর চরিত্রকে উদ্ভাসিত করে, আর বেহায়াপনা হলো সেই অন্ধকার যা একজন নারীর ভাগ্যকে ধ্বংস করে দেয়। কারণ নারীর সবচেয়ে বড় সম্মান হলো তার সতীত্ব, আর একজন পুরুষের সবচেয়ে বড় দায়িত্ব হলো তার স্ত্রীর হিফাজত করা। বন্ধুরা, একসময় এক নারী ছিল, যখন সে বাজারের মধ্য দিয়ে যেত তখন লোকেরা তার চরিত্রের প্রশংসা করত এবং শপথ করত যে সে একজন সত্যিকারের সম্মানিত নারী। কারণ সে জানত যে একজন নারীর সম্মান শুধু তার চাদরে নয়, বরং তার নিয়তে লুকিয়ে থাকে। যদি নিয়ত পবিত্র হয় তবে দুনিয়ার কোনো ঝড় তাকে কাবু করতে পারবে না। কিন্তু মনে রাখবেন, পরীক্ষার সম্মুখীন হতে হয় কেবলমাত্র পবিত্র হৃদয়ের মানুষদের। বন্ধুরা, একদিন একজন জালিম শাসকের চোখ এই নারীর উপর পড়ল, কিন্তু সে তার সৌন্দর্য নয়, বরং তার লজ্জা ও সতীত্বে মুগ্ধ হয়েছিল। তাই সে এই নারীর প্রতি আসক্ত হয়ে পড়ে। কিন্তু এই শাসক জানত যে পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিসই সবচেয়ে আকর্ষণীয় হয়। এরপর শাসক নানা উপায়ে তাকে জয় করার চেষ্টা করল, টাকা, ক্ষমতা, প্রতিশ্রুতি, এমনকি হুমকিও দিল। কিন্তু সে নারী পাহাড়ের মতো দৃঢ় ছিল। সে জানত যে নারী দুনিয়ার ভয়ে নত হয়ে যায় সে আল্লাহর দরবারে সম্মানিত হতে পারে না, আর যে নারী আল্লাহর ভয়ে জীবন কাটাতে শেখে দুনিয়া তার পায়ে লুটিয়ে পড়তে বাধ্য হয়। তাই যখন এই নারী সেই অত্যাচারী শাসকের প্রলোভনে পড়ল না, তখন সেই জালিম শাসক তাকে কারাগারে বন্দী করার আদেশ দিল। কিন্তু সেই নারী একটুও নত স্বীকার করল না এবং বারবার অস্বীকার করতে থাকল। এইভাবে সেই নারী সেই জালিম শাসকের কারাগারে বন্দী হয়ে গেল। দিন যেতে লাগলো, কিন্তু সেই নারী কখনো তার ইজ্জতের উপর আঁচ আসতে দেয়নি। কিন্তু কারাগারের কষ্ট সহ্য করতে করতে তার শরীর খুবই দুর্বল হয়ে পড়েছিল, তার মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু তার আত্মা যেন এক আলোর মতো জ্বলজ্বল করছিল। তার চেহারা কালচে হয়ে গিয়েছিল, কিন্তু তার আত্মা যেন পূর্ণিমার চাঁদের মতো দীপ্ত ছড়াচ্ছিল। অবশেষে সেই নারীর ধৈর্য সেই জালিম শাসককে ভেঙে ফেলতে বাধ্য করল, আর সে তাকে মুক্তি দিয়ে দিল। যখন সেই নারী কারাগার থেকে বেরিয়ে এলো তখন লোকেরা অবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, এক দুর্বল নারী কিভাবে এক শক্তিশালী শাসককে পরাজিত করল। তখন সেই নারী মুচকি হেসে বলল, হে লোকেরা, নারীর সবচেয়ে বড় শক্তি তার সৌন্দর্য নয়, বরং তার লজ্জাশীলতা তথা হায়া। যে নারী তার লজ্জাশীলতা হারিয়ে ফেলে তার আর কিছুই অবশিষ্ট থাকে না। নারীর সবচেয়ে মূল্যবান সম্পদ তার ইজ্জত।
যে নারী একবার তার ইজ্জত হারিয়ে ফেলে সে ধ্বংস হয়ে যায়, আর যে নারী তা রক্ষা করতে পারে সে রাজাদার থেকেও বেশি মূল্যবান হয়ে ওঠে। দ্বিতীয় বিষয়, জবান তথা বাকশক্তি সংযত রাখা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল রমজান আসার আগেই তাদের জবান তথা বাকশক্তি সংযত করা। অর্থাৎ রমজানের আগেই মন্দ কথা বলা পরিত্যাগ করা জরুরি। মনে রাখবেন, রমজান শুধু না খেয়ে থাকা যথেষ্ট নয়, বরং অন্তর ও জবানকেও পবিত্র রাখা আবশ্যক। যদি কোনো নারী রমজানের পবিত্র মাসেও কটূক্তি করে, অন্যের সমালোচনায় সময় ব্যয় করে, চগলখুরি ও গীবত তথা পরনিন্দা করে, মিথ্যা বলে, তাহলে বুঝে নিতে হবে সে রোজা রেখেও নিজের ক্ষতিই করছে। আপনি নিজেই চিন্তা করুন, যদি কোনো নারী রোজা রেখেও তার জবানকে সংযত রাখতে না পারে, তাহলে সে কি আল্লাহর রহমতের উপযুক্ত হতে পারে? সে কি রমজানের বরকত পেতে পারে? কখনোই না। কারণ যে নারী রমজানের পবিত্র মাসেও তার জবানকে সংযত রাখতে পারেনি, যার মুখ থেকে ক্রমাগত এমন শব্দ বের হচ্ছে যা অন্যদের কষ্ট দিচ্ছে, যা সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করছে, সে কি সফল হতে পারে? না, কখনোই না। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানে মিথ্যা বলা ও পাপ কাজ ত্যাগ করল না, তার শুধু ক্ষুধার্ত ও পিপাসার্ত থাকার কোনো মূল্য নেই। মনে রাখবেন, মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের জবান। যে ব্যক্তি তার জবানকে সংযত রাখতে পারে না, সে তার ইজ্জত ও নেক আমলকে ধ্বংস করে ফেলে। আর যে নারী তার জবান তথা বাকশক্তি দ্বারা অন্যের হৃদয়কে আঘাত করে, সে নিজেও কখনো সুখী হতে পারে না। বন্ধুরা, বনি ইসরাইলের এক নারী ছিল যার জবান ছিল খুবই তীক্ষ্ণ ও বেপরোয়া। সে সর্বদা নিজের জবানকে ধারালো ছুরির মতো ব্যবহার করত। সে কখনোই কথা বলার সময় অন্যের সম্মান ও ইজ্জতের প্রতি খেয়াল করত না। সে প্রতিটি কথার মাঝে বিদ্রুপ করত, কটূক্তি করত এবং তার জবান দ্বারা অন্যদের আঘাত দেওয়াকে সে নিজের মর্যাদা মনে করত। অন্যদিকে তার স্বামী ছিলেন এক নেক ও সহনশীল ব্যক্তি। তিনি সবসময় ধৈর্য ধরতেন এবং স্ত্রীর কঠিন কথাগুলোকেও সহ্য করতেন। যদিও তিনি বহুবার তাকে বুঝিয়েছিলেন, বেগম, জবান দ্বারা দেওয়া আঘাত তলোয়ারের আঘাতের চেয়েও বেশি গভীর হয়, কারণ তলোয়ারের আঘাত একসময় ঠিক হয়ে যায়, কিন্তু জবান দ্বারা দেওয়া ক্ষত কখনো শুকায় না। কিন্তু সেই নারী কখনোই নিজের ভুল স্বীকার করত না। সে ভাবত, শব্দ তো কেবল মুখ থেকে বেরিয়ে যায়, এগুলোর কোনো হিসাব নেই। বন্ধুরা, আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।
আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।